আমার এক শিক্ষক কালকে স্ট্রোক করেছে, বাস তাকে উত্তরাতে কালকে আমরা দেখতে গিয়েছি। আমাদের কষ্ট সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না, আমাদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ মিনার মেরে ফেলেন। আমরা এখান থেকে যাব না, আমাদের লাশ যাবে। সকলকে ধন্যবাদ।
একটা অনার্স মাস্টার শিক্ষিত মানুষ সে কিভাবে 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকবে? আর এখন নিয়োগ হচ্ছে 400-500 কিলো দূরে, কিভাবে তারা জীবনযাপন করবে? আর 500 টাকা মেডিকেল ভাতা। সামান্য আমরা 10, এখানে আমাদের যে প্রস্তাব, আমরা সামান্য প্রস্তাব দিয়েছি, এটা তো রাষ্ট্রের জন্য আহামরি কিছু না। এটা সকল রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন আমাদেরকে বলছে।
9300 টাকা দিয়ে আপনারা বলেন, একজন শিক্ষক তার মা বাবা, তার দুই একটা বাচ্চা থাকে, তার স্ত্রী থাকে, 6 জন মানুষ নিয়ে 9300 টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে জীবনযাপন করবে? আমরা গোটা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি সবার সামনে একেবারেই খোলাখুলি বলছি, আমরা কোনো শিক্ষকের কাছ থেকে একটি পয়সাও নেই না। আমাদের সারাদিনে খরচ হচ্ছে আমাদের শুধু মাইক ভাড়াটা 1800 টাকা লাগে। এই মাইক ভাড়াটা এটা আমাদের যে 6টা সংগঠন আছে আমরা নিজেদের পকেট থেকে দেই, এর বাইরে আমাদের আর কোনো খরচ নেই। শিক্ষকরা নিজেদের ভাড়া দিয়ে আসে, নিজেরা খায়, রুটি কলা খেয়ে থাকে। এটা আপনারা সাংবাদিকরা সবাই দেখতেছেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, সরকারের সকল গোয়েন্দা সংস্থা সারাক্ষণ আমাদেরকে নজরদারিতে রেখেছে। যদি বিন্দুমাত্র কোনো রকমের কারো কাছ থেকে অর্থ নেয়ার কোনো রকমের প্রমাণ তারা পেয়ে থাকে, আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি আপনারা এটা প্রকাশ করেন এবং আইন অনুযায়ী যে শাস্তির ব্যবস্থা করা দরকার আমাদের জন্য করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমি আবার পরিষ্কার করছি, আমরা কারো কাছ থেকে একটি পয়সাও চেয়ে নেইনি, কোনো রকম কোনো রাজনৈতিক দলের কাছ থেকে একটি পয়সাও আমরা নেইনি। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে যাচ্ছি আমাদের এই আন্দোলনের সমর্থন আদায়ের জন্য। আমরা এনসিপির কাছে গিয়েছি তাদের সমর্থন আদায়ের জন্য। হাসনাত আবদুল্লাহ সে কয়েকবার এসেছেন রাতের 3টার সময় খোঁজ নেওয়ার জন্য। আমরা জামাতের সাথে মিটিং করেছি আমাদেরকে সহযোগিতা করার জন্য, কিন্তু আর্থিক সহযোগিতা কারো কাছ থেকে এক পয়সা নিয়েছি, কেউ আমাদেরকে দিয়েছে, যদি কেউ প্রকাশ করতে পারে, রাষ্ট্র এটা প্রকাশ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য রাষ্ট্রের প্রতি আমরা অনুরোধ করছি। প্রত্যেকে যার যার পেশার ওখানে থাকতে চায়। আপনি সাংবাদিক হিসাবে আপনি আপনার অফিসে থাকতে চান বা ফিল্ডে আপনি সংবাদ সংগ্রহ করবেন, এটাই আপনার কাজ হওয়া উচিত এবং আপনার ওই সংগ্রহ আপনার আগ্রহ থাকে।
আসসালামু আলাইকুম। আমরা ওই যে মন্ত্রণালয়ে আছি, ব্রিফিং হচ্ছে,
শিক্ষক হিসাবে আমাদের হৃদয় আমাদের শিক্ষার্থীদের কাছে পড়ে আছে, আমরা চাই দ্রুত যাওয়ার জন্য। এবং আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, যদি আমাদের আন্দোলনটা সফল হয়, আমরা প্রয়োজনে শুক্র শনিবারের ক্লাস নিয়ে, অতিরিক্ত ক্লাস নিয়ে আমাদের শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে আমরা রাত দিন পরিশ্রম করে আমাদের এই সন্তানদের ক্ষতি পুষিয়ে দেবো ইনশাল্লাহ।
একটু পরে কল ব্যাক করছি।